तुम्हारे पे मेरे भिखारी यार रसोल हमी तुम्हारे पे मेरे बिकारी, हमी तुम्हारे पे मेरे भिखारी यार रसोल्ला या हमी तुम्हारे पे मेरे भिखारी यार रसोल्ला আমি তোমার ফেমের ভেটারে আমি তোমার প্রেমের বেটারে তোমার ফেমের গোরে নাই যে তো লো না নাই যে তোলো না না গোরে নাই যে তো লো না তোমার প্রেমের গোরে সরনাই যে তো না যে তোলো লো না নাই যে তো না তোমার প্রেমে জিন্দা ঘোলো ওসুন হন না না রসুল প্রেমে জিন্দা ঘোলো ওস্তুন হন না সুলল আমি তোমার প্রেমের বেকার তোমারে প্রেমের বিকালে যাবে ওঠো দেখাও ধন্য করো মোরে ধন্য কর মোরে রসুন ধন্য করো মরে যাবে ওঠো দেখাও ধন্য করো মোরে ধন্য কর মোরে রসুন ধন্য করো মোরে मारो दीदार बिगाने और ने जेबा छे ना, दीदर जे ना या रसूल अल्लाह ओ मारो दीदार बिगाने और ने जेबा छे ना या रसूल अल्लाह अमी तुमरे पे मेरे भिखारी या रसूल अल्लाह या हबीब अल्लाह अमी तुमरे पे मेरे भिखारी